ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কাশিমনগর, পশ্চিমবাংলা, ভারত থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো ব্যক্তি নিজের স্ত্রী বা পরিবারের ব্যাপারে সচেতন না থাকে তাহলে সেই ব্যক্তিকে কি দায়ুস বলা যাবে, এবং সেই দায়ুস ব্যক্তি বিষয়ে ইসলাম কি বলে, এবং দায়ুস ব্যক্তির সাথে উঠা বসা করা যাবে কি না, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, দায়ুসের বিষয়ে বলা হয়েছে, দায়ুসের সংজ্ঞা, দায়ুস কাকে বলে? দায়ুস বলা হয়েছে যারা নিজের সন্তানেদেরকে, নিজের ছেলে মেয়েকে, নিজের স্ত্রীকে বেহায়াপনা করার সহযোগিতা করে, সুযোগ দান করে, তাদেরকে বলা হয় দায়ুস। বা পিতা নেই, তার বড় ভাই আছে, তো বড় ভাই যদি নিজের বোনকে অথবা তার পরিবারের মহিলাদেরকে বেহায়াপনা করার সুযোগ করে দেয় বা কোনো রকমের সাহায্য করে, তো তাকে বলা হয় দায়ুস। আর এই দায়ুসের বিষয়ে সহিহ সুন্নাহ থেকে প্রমাণিত আছে, সহিহ হাদিস দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ঠিক একইভাবে আপনি যদি সহিহ মুসলিমের হাদিস দেখেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুশো উনষাট, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদি ইয়াস্তারিইল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাসুন লিরাইয়াতি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করছে, আল্লাহর কোনো বান্দা তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আর সে মৃত্যুবরণ করছে, ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাসুন লিরাইয়াতি, যে এমন অবস্থায় মৃত্যুবরণ করছে যে সে নিজ দায়িত্ব সম্বন্ধে উদাসীন, বেখাবার, কোনো খবর রাখেনি, তো ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দেবেন। তো এক স্থানে আমরা এক হাদিস দ্বারা জানতে পারলাম যে দায়ুস জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর সেই মুসলিম দুশো উনষাট নম্বর হাদিস দ্বারা জানতে পারলাম যে যারা নিজের দায়িত্ব সম্বন্ধে কোনো খবর রাখে না, বেখাবার বা উদাসীন, এমন অবস্থায় মৃত্যুবরণ করে, দেখা গেল নিজের ছেলে মেয়ের ওপর কোনো খবর রাখে না, তারা কি বেহায়াপনা করছে, তারা কি মানে নোংরামো কাজ করছে, বা তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, ইসলামী শিক্ষা দেওয়ার ব্যাপারে কোনো খবর নেই, হ্যাঁ, কোরআন হাদিসের শিক্ষার বিষয়ে কোনো জ্ঞান দেওয়ার প্রয়োজন ভাবে না, মোট কথা একেবারেই অবহেলিত, হ্যাঁ, অসচেতন, কোনো রকমভাবে নিজ স্ত্রী নিজ ছেলে মেয়েকে মানে ইসলামী শরিয়া থেকে দূরে রাখে এবং তারা বিভিন্ন রকমের শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, তাতে কোনো খবর রাখে না। মোট কথা তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, এ কথাই আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। এবং এই সমস্ত দায়ুস ব্যক্তি, তাদের সাথে উঠা বসা করার বিষয়ে আপনি যদি দায়ুস ভেবে ডাইরেক্ট তাদের সাথে উঠা বসা বন্ধ করেন, এটা অবশ্যই ভুল হবে। পূর্বে তাকে দায়ুস সম্পর্কে বোঝাতে হবে যে ইসলামে দায়ুস কাকে বলা হয় এবং দায়ুস ব্যক্তির পরিণাম কি। যখন তাকে বিস্তারিত বোঝাবেন, দাওয়াত দেওয়ার পরে যদি সে ব্যক্তি সংশোধন না হয়, নিজেকে ইসলাহ না করে, নিজের পরিবারের বিষয়ে যদি একইভাবে ঢিল দিয়ে যায়, হ্যাঁ, তাদের বেহায়াপনা করার সুযোগ দিয়ে দেয়, কোনো খবর না নেয়, তাহলে সেক্ষেত্রে সে দায়ুস হবে। আর তার সাথে উঠা বসা আপনি দাওয়াত দেওয়ার পর না মানলে আপনি উঠা বসা বন্ধ করতে পারেন, হ্যাঁ, তাতে নেকি রয়েছে, সব রয়েছে। তাহলে তার সাথে উঠা বসা বন্ধ করলে গুনাহ হবে না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খায়রান।